সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই একদম সুন্দর করে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ আমাদের কোরআনের পাখি নিয়ে একটি সঙ্গীত আপনাদেরকে শোনাই, শোনাবো? ওগো আমার ভাইয়েরা, সর্বশেষ আর একটা অনুরোধ করব, যেহেতু আজকের অনুষ্ঠান তাফসীর করবেন আমার প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা এম হাসিবুর রহমান, আর আমি আজকে আকর্ষণ হিসাবে সঙ্গীত পরিবেশন করতে এসেছিলাম। তো সঙ্গীতের পরিবেশটাকে একটুখানি আমরা ক্যামেরা বন্দি করে রাখতে চাই। রাজি আছেন? রাজি আছেন? কথা কয় না, রাজি আছেন? যদি রাজি থাকেন অ্যান্ড্রয়েড ফোনটা অন করে একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালান। অ্যান্ড্রয়েড ফোন যার যার ফ্ল্যাশ আছে সব জ্বালান, জ্বালায় একটু নাড়বেন, আমার ক্যামেরাম্যানরা একটু ভিডিও করে নিবে। আজকের এই মাহফিল স্মরণীয় হয়ে থাকুক, আলোকিত হয়ে যাক। সবাই পকেট থেকে একজনও মাহরুম করবেন না, পকেট থেকে বের করেন। শুধু অশ্লীল কনসার্টে আলো জ্বলবে না, তাফসীরের মাহফিলেও তারকারাজি জ্বলতে থাকবে। এটা কোরআনের মাহফিল, নূরের মাহফিল, আলোর মাহফিল, ভালোর মাহফিল। আজকের এই আলো প্রমাণ করে দেয় অন্ধকার বিতাড়িত হবে, আলো প্রজ্বলিত হবে। কেউ দাঁড়াবেন না, সবাই বসে থেকে আলোটা প্রজ্বলিত করে মারতে থাকেন। সামনের মানুষেরা সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই একদম সুন্দর করে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ আমাদের কোরআনের পাখি নিয়ে একটি সঙ্গীত আপনাদেরকে শোনাই, শোনাবো?